পটাশপুর 2 নম্বর ব্লকের খতিবাড়-হরিপুর গ্রামীণ পৌষমেলা কমিটির পরিচালনায় সার্বজনীন শ্রী শ্রী শীতলা পুজো এবং গ্রামীণ পৌষমেলা বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে শুভ সূচনা। এই মেলা চলবে 8 দিন ধরে। এই মেলা এই বছর ৩০তম বর্ষে পড়ল। গ্রামীণ এই মেলায় থাকছে সাংস্কৃতিক অনুষ্ঠান, যাত্রা অনুষ্ঠান, শীতলা মঙ্গল গান, নাম সংকীর্তন, নরনারায়ণ সেবা, সমাজসেবামূলক কর্মসূচি। আগামীকাল ৫,০০০ মানুষের কর্মসূচিও রয়েছে। মেলায় রকমারি জিনিস সাজিয়ে বসেছেন দোকানিরা। থাকছে ছোটদের নাগরদোলা, মিকি মাউস এবং রংবাহারি আলোকসজ্জা। মেলায় কয়েক হাজার মানুষের সমাগম ঘটেছে।
দেখলাম একটা নতুন অভিনব কায়দায় আজকে র্যালিও করছেন, কি বলবেন?
আমাদের মেলা তো দীর্ঘদিনের মেলা, তো পূর্বপুরুষ থেকে এগিয়ে এসছে। তো সেই থেকে ছোটো থেকে আজ বড় করেছি। কোনো কিছু বাইরে থেকে আমাদের কালেকশানও নেই, কোনো সরকারের সাহায্য সেনাপতি নেই। তো যা কিছু করি আমরা এই মানে গ্রাম থেকেই আমরা যা কিছু করি। তো আমাদের নরনারায়ণ ইয়ে আছে, ৫,০০০ লোকের অন্নদান আছে কালকে। তো মোটামুটি আজকে রোড শো করেছি কয়েক হাজার লোকের সহযোগিতা নিয়ে। মোটামুটি আমরা এগিয়ে যাচ্ছি, কোনো সমস্যা হচ্ছে না। মোটামুটি এগিয়ে যাবো আরও দীর্ঘদিন। সেই
এই মেলাটা ঘিরে কি কি অনুষ্ঠান দেখলেন?
অনুষ্ঠান সংস্কৃতি আছে, খেলাধুলা আছে, এগুলো নিয়েই আমরা
এছাড়া সারা বছর কি করেন?
সারা বছর
এই মেলা ছাড়া সারা বছর কি করেন?
না, সেরকম কিছু নেই। সারা বছর অন্যান্য পূজা থাকে। তো বর্তমানে এই যে মেলাটা হচ্ছে শীতলা মায়ের ইয়ে ছিল, তারপরে আবার গৌরাঙ্গ মহাপ্রভুর আগমন আছে, সেই থেকে আমাদের নরনারায়ণ হচ্ছে।
আপনার নাম?
আমার নাম স্বপন কুমার, আমি মেলা কমিটির সম্পাদক।
কি পদে আছেন? উৎসবকে নাকি মেলা করছেন, কি বলবেন?
মেলা
কত বছরের মেলা?
এটা আমাদের বহু প্রাচীন মেলা, 500 বছরের মেলা। এই মেলাকে আমরা মানে ছোট থেকে আজকে মানে বৃহত্তর এনেছি এবং আমরা কোনো সাহায্য বা সহযোগিতা সরকারের কাছ থেকে বা কোনো কিছু থেকে পাইনি। আমরা গ্রামের তহবিল থেকেই আমরা করি এবং এই অনুষ্ঠানে আমরা ৫,০০০ লোকের অন্নদান করি এবং বস্ত্রদান এবং শীতবস্ত্র বা দুস্থ ছাত্রছাত্রীদের আমরা পুস্তক বা তাদের মানে মেধাবী ছাত্রছাত্রীদের বস্ত্র বিতরণ বা তাদের পোশাক আশাক আমরা বিতরণ করি এই মেলায়। এবং এই মেলাতে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান, খেলাধুলা, ক্রীড়া প্রতিযোগিতা এগুলোর মধ্য দিয়ে আমরা এই অনুষ্ঠানটাকে পরিচালনা করি।
এই মেলা কতদিন চলবে?
মেলা দীর্ঘদিন চলবে। আপনাদের সাহায্য সহযোগিতা বা প্রত্যেকের এলাকার প্রত্যেকের আমরা সাহায্য সহযোগিতা পাই। তাদের মানে মেলা আমাদের আজকের মানে আজকে দুদিন হলো, ২৮শে পৌষ আমাদের আরম্ভ হয়েছে, মাঘের ৬ তারিখ পর্যন্ত আমাদের মেলা চলবে।
আপনার নাম?
আমার নাম রামচন্দ্র দোলে।
আপনি কোন পদে আছেন?
আমি আছি মানে আমার হ্যাঁ সাধারণ সদস্য আছি।
মেলা কমিটির সদস্য।
Bureau report, Timesprotidin.